বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের মাঝে চলে এসেছে পবিত্র যুলহিজ্জাতুল হারাম, হজের মাস। এই মাসে অসংখ্য ঘটনা, অসংখ্য কিছু রয়েছে, তার ভিতর থেকে অন্যতম হচ্ছে কোরবানি, যা নিয়ে আলোচনা করব। কোরবানির মাসআলা মাসাইল অনেকগুলো আছে, এগুলো নিয়ে আলোচনা নয়। শুধুমাত্র কোরবানি কেন আমাদের উপর ওয়াজিব করা হয়েছে, কেন অপরিহার্য, যাদের কাছে অর্থ আছে কোরবানি, এই বিষয় নিয়ে আলোচনা। সর্বপ্রথম আমাদের বিরুদ্ধে যে নাস্তিকেরা একটি কাজ করছে, যে কোরবানি করে পশুর উপর অত্যাচার করে, এরা আমাদেরকে এভাবে করে ব্যথা লাগে আমাদের, না মানুষকে ব্যথা দেওয়া যাবে না, অনুরূপভাবে যেভাবে আমাকে ব্যথা দেওয়া যাবে না, কোনো প্রাণীকেও কষ্ট দেওয়া যাবে না। এটা হচ্ছে তাদের কনসেপ্ট, তারা এই কথা বলে এবং ইসলামের ভিতর একটি ফিতনা ছড়ানোর চেষ্টা করে যে দেখো দেখো কুরবানি, এই পশুকে কি কত নিষ্ঠুরতার সাথে জবাই করা হচ্ছে, পশুর উপর ছুরি চালানো হচ্ছে। আমি তোমাদের এই কনসেপ্টের উপর ছুরি চালাই আজ কুরবানির পূর্বে, কেমন? দেখেন, এই যে যারা টকশোতে বসে এই কথাগুলো বলে যে ইসলামে পশুর উপর অত্যাচার করা হয়, আর তারাই সেই টকশোতে আসার পূর্বে এবং টকশো থেকে যাওয়ার পর কেএফসির লেগ পিস ধরে ধরে টান দেয়, একদম আই খাই আমি। সেখানে মুরগির উপর কি অত্যাচার হয় না? যখন বৈশাখ চলে আসে, সেই বৈশাখে পান্তা ভাত এবং সাথে থাকে ইলিশ মাছ, আর এই ইলিশ মাছের উপর কি তখন অত্যাচার হয় না? একটা প্রাণীকে তুমি হত্যা করলে, সেটাকে আবার তেলে দিয়ে ভেজে ভেজে খাচ্ছ, তখন কি অত্যাচার দেখা যায় না? যখন কুরবানির কথা চলে আসে তখন নাস্তিক তোমাদের মাথায় গোবর ভরে আছে, আমাদের সাথে বসো, তোমাদের সেই গোবরগুলো আমরা পরিষ্কার করে দেব। যাই হোক, তো এরা এইভাবে করে মানুষকে গুমরাহ করতে চায়। দেখেন, আল্লাহ তাআলা পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আমাদের উপকারের জন্য সৃষ্টি করেছেন। উপকার যদি এখন না ট্রাক্টর চলে এসেছে, যখন ট্রাক্টর ছিল না, খেতে চাষ করার জন্য যখন গরু নিয়ে যাওয়া হতো, তখন যদি তোমাদের মতো নাস্তিক থাকতো আর তারা যদি বলতো এই চাষ করা যাবে না, গরুকে কষ্ট হয়, ছেড়ে দিতে হবে। এই যে এখন গরুকে ছেড়ে দিলেন, চাষ কে করবে? তো আমি তখন বলবো সব গরুকে ছেড়ে দিয়ে এই গাধাদেরকে ধরে এদের পিঠে লাঙ্গল লাগিয়ে এদের মাধ্যমে চাষ করানো উচিত, কেমন? যাই হোক, তো এটা ছিল কোরবানির বিরুদ্ধে যারা কথা বলে তাদের প্রথমে আমি একটি উত্তর দিলাম। এখন মূল পয়েন্টে চলে আসি, কোরবানি কেন ওয়াজিব আমাদের উপর, কেন অপরিহার্য? দেখেন, নাস্তিক আমাদের বিরুদ্ধে এখানে কোরবানিতে গিয়ে কেন লেগে থাকে? যেই কওম, যেই গোত্র যেই ইসলামের মান্যওয়ালারা যারা মুসলিম, এরা যদি নিজের অর্থকে পরোয়া না করে, অর্থর তাওয়াক্কু না করে লাখ লাখ টাকায় এক একটি গরু কিনে এনে সেটাকে যদি জবাই করে দিতে পারে এক মুহূর্তে, সেই মুসলিমরা কখনো পরাজয় হবে না যুদ্ধের ময়দানে। এরা এখান থেকে শিক্ষা প্রাপ্ত হবে। আমরা মুসলিমরা এখান থেকে শিক্ষা নেই। আমরা আজ আমাদের অর্থের মাধ্যমে একটি পশু ক্রয় করে নিয়ে এসে সেটাকে জবাই করে দিচ্ছি। আরে যখন সময় চলে আসবে তখন আমি নিজে নয়, বরং আমার সন্তান, আমার পরিবার পরিজনকে নিয়ে আমরা আল্লাহর পথে শহীদ হয়ে যাব, তবু ইসলামের কখনো ক্ষতি হতে দিব না। এটাই হচ্ছে কোরবানির অন্যতম শিক্ষা। আর এই শিক্ষা থেকেই দূরে করার চেষ্টা হচ্ছে এই নাস্তিক, এই ভণ্ডদের। তো আমরা কখনো এই ভণ্ডদের ভণ্ডামিতে যাব না। আমরা সর্বদা ইসলাম যা শিক্ষা দেয় সেই শিক্ষায় শিক্ষিত হয়ে এখানে প্রতিষ্ঠিত থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুক, আমিন।